কখনো কি লক্ষ্য করেছো এমন কিছু মানুষকে যারা সোশ্যাল মিডিয়ায় কখনো নিজের ছবি পোস্ট করে না, না সেলফি, না সেলিব্রেশন, না কোনো আপডেট? যেখানে এই দুনিয়া অ্যাটেনশনকে পুরস্কার দেয়, এই মানুষগুলো প্রায় অদৃশ্য মনে হয়। কিন্তু সাইকোলজি বলে এই আচরণটা মোটেও র্যান্ডম না, বরং এটা তাদের কনফিডেন্স, মাইন্ডসেট আর ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। চলো বুঝে নেই কেন মানুষ নিজের ছবি পোস্ট করে না। ১. জনপ্রিয়তার চেয়ে প্রাইভেসি বেশি গুরুত্বপূর্ণ। সাইকোলজিস্টরা বলেন, যারা খুব কম ছবি পোস্ট করে তাদের মধ্যে থাকে হাই প্রাইভেসি ওরিয়েন্টেশন, মানে কে কি দেখবে, কে কি ভাববে, এই কন্ট্রোলটা তারা নিজের হাতে রাখতে চায়। ওরা অ্যান্টি সোশ্যাল না, ওরা শুধু নিজেদের মানসিক জায়গাটা প্রোটেক্ট করে। যেখানে বেশিরভাগ মানুষ লাইক আর কমেন্ট থেকে ভ্যালিডেশন খোঁজে, ওরা ভ্যালিডেশন খোঁজে নিজের ভিতর থেকে। নিজের জীবন ঘোষণা না করেও ওরা ভালো থাকতে পারে, আর এটাই ইনার সিকিউরিটির এক নীরব চিহ্ন। ২. নিজের পরিচয় সম্পর্কে পরিষ্কার ধারণা। সেলফ কনসেপ্ট ক্লারিটি নিয়ে করা রিসার্চ বলে, যারা কম শেয়ার করে তাদের নিজের পরিচয় নিয়ে খুব ক্লিয়ার ধারণা থাকে। তারা জানে তাদের ভ্যালু কী, লক্ষ্য কী, আর আসলে কোন জিনিসটা ম্যাটার করে। বাইরের অ্যাপ্রুভালের তাদের দরকার হয় না। এই কারণে তারা ট্রেন্ডের পেছনে দৌড়ায় না, অন্যদের সঙ্গে নিজেদেরকে তুলনাও করে না। ওদের সুখ অন্যের রিয়াকশনের উপর নির্ভর করে না, ওদের সুখ আসে ভিতর থেকে। ৩. Emotionally secure. কম পোস্ট করা অনেক সময় সিকিউর সেলফ এস্টিমের সঙ্গে যুক্ত। এই কনফিডেন্সটা অ্যাটেনশনের উপর বাঁচে না। ওরা সেলফি দেয় না নিজেদের মূল্য প্রমাণ করার জন্য, কারণ ওরা ভিতর থেকেই সম্পূর্ণ। সাইকোলজিস্টরা বলেন, এই ধরনের মানুষ কম অ্যাংজিয়াস, কম অ্যাপ্রুভাল সিকিং আর বেশি ফোকাস থাকে রিয়েল লাইফ গোলের দিকে। ৪. শো অফ নয়, ডিপ থিঙ্কার। যারা অনলাইনে চুপচাপ থাকে তারা অনেক সময় বেশি ইন্ট্রোস্পেকটিভ। ওরা কথা বলার আগে ভাবে, পোস্ট করার আগেও ভাবে, শুধু তখনই শেয়ার করে যখন সত্যি কিছু বলার থাকে। এটা আসে এক ধরনের মানসিক বৈশিষ্ট্য থেকে, ইন্টারনাল লোকাস অফ ইভালুয়েশন, মানে নিজেকে বিচার করে নিজের স্ট্যান্ডার্ডে, অন্যের চোখে না। ওরা সুপারফিশিয়াল ইন্টারাকশনের বদলে অথেন্টিক কানেকশন পছন্দ করে। ৫. ডিজিটাল ইলিউশন তারা বুঝে গেছে। এই মানুষগুলোর অনেকেই জানে সোশ্যাল মিডিয়া কত সহজে বাস্তবতাকে বিকৃত করে। সাইকোলজিতে একে বলে সোশ্যাল কম্প্যারিজন থিওরি, যেখানে মানুষ নিজের জীবনকে তুলনা করে অন্যের হাইলাইট রিলের সঙ্গে। লো কি থেকে ওরা নিজেকে এই তুলনার চক্র থেকে বাঁচায়। ওরা পারফরমেন্সের চেয়ে শান্তিকে বেছে নেয়। তাই পরের বার যখন কাউকে দেখবে সে নিজের ছবি পোস্ট করে না, ভাববে না সে লাজুক বা অ্যান্টিসোশ্যাল। হয়তো সে আরও গ্রাউন্ডেড, আরও সেলফ অ্যাওয়ার, আরও ইমোশনালি ইন্টেলিজেন্ট অনেক মানুষের চেয়ে। ওদের দেখা যাওয়ার দরকার নেই নিজেকে সম্পূর্ণ অনুভব করার জন্য। এটাই আসল কনফিডেন্স। আর যদি তুমি জানতে ভালোবাসো মানুষ কেন এমনভাবে আচরণ করে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল আমরা শুধু মানুষের জীবন স্ক্রল করি না, আমরা তাদের মাইন্ড ডিকোড করি।